হ্যাঁ কুলার্স কি অবস্থা আসলে সবাই ভালো আছেন সো সিজনের প্রথম ম্যাচ গুড স্টার্ট থ্রি জিরো বাট আরও বেশি গোল হতে পারতো সবাই এক্সপেক্ট করতেছিল যে আরও বেশি গোল হবে বাট থ্রি গোল খারাপ না প্রথম ম্যাচে হয়তো হানসি ফ্লিক এতটা রিস্ক নিতে না তার প্লেয়ারদেরকে নিয়ে অ্যান্ড অলসো ম্যাচটা নিয়ে অনেক কন্ট্রোভার্সিও হতে পারে সব কিছু নিয়ে আজকে কথা বলবো সো দেরি না করে শুরু করা যাক সবাইকে স্বাগতম নাইনটি মিনিট প্লাসে সো আমাদের যে স্টার্টিং ইলেভেনের ফ্রন্ট থ্রি ছিল মাল রাপিনহা এবং ফেরান্তরেস তিনজনের কাছ থেকে তিনটা গুল আসছে অ্যান্ড তিনটা গুলি ছিল ব্রিলিয়ান্ট প্রথম গুলের কথা বলি আমরা প্রথম গুল লামিনিয়ামালের একটা ক্রস আপনি যদি ম্যাচটা দেখে থাকেন এবং ক্রসটা যদি দেখে থাকেন পিওর মাস্টার ক্লাস অ্যান্ড রাপিনহা রাপিনহার ফিনিশিংও ছিল টপ ক্লাস ম্যাচে আজকের ম্যাচ শুরুর আগ থেকেই আমি রাপিনহার যাতে একটা গোল পাই সেটা নিয়ে অনেকটাই আশাবাদী ছিলাম কারণ রাফিনহার প্রি সিজন যেটা ছিল সেটা আশানুরূপ ছিল না তো রাফিনহার কাছ থেকে একটা গুলের জন্য আজকে আমি খুবই আশাবাদী ছিলাম অ্যান্ড ম্যাচের শুরুতেই রাফিনহা সেটা পূরণ করে অ্যান্ড দেন দ্বিতীয় গুলটার দিকে জুড়ে আমরা একটু লক্ষ্য করি লামিনিয়া আমালের যে শটটা ছিল লামিনিয়া আমালের শর্টের যে এফেক্ট প্লেয়ার তৎক্ষণাৎ মাটিতে পড়ে যায় আই ওয়াজ লাইক দা ম্যান and এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি হতে পারে দ্বিতীয় গোলটা নিয়ে প্রথম আলোচনা যে বিষয়টা বলটা প্রথম এমন লাগত ছিল যে বলটা মাঠের বাইরে চলে গেছিল ল্যামিনি亚马 যখন বলটা কন্ট্রোল করতেছিল কিন্তু না পরে আমরা ক্লিয়ার হই ভিআর এর মাধ্যমে ভিআর এর ফুটেজ দেখলাম আমরা বুঝতে পারি যে বলটা মাঠের ভিতরে ছিল and এটা নিয়ে কোনো কথা বলার সুযোগ নাই সো and এই গোলেরই তারপরে ল্যামিনি亚马লের পরে যে শটটা ছিল যেটা বুলেট শট আমরা বলতেছি ওই শটের পরে ফেরান্তরসের গোলের আগে ওই প্লেয়ার মাটিতে পরে থাকা অবস্থায় মায়ুরকার কয়েকজন প্লেয়ার দাঁড়াই যায় তারা খেলাটাকে ওইখানে পজ করতে চাচ্ছিলো বাট রেফারি তখনও কিন্তু হুইসেল বাজে নেই অবভিয়াসলি মেন তোমার ডিবক্সের ভিতরে আর যে প্লেয়ার মাটিতে পড়েছিল তার সাথে কিন্তু অন্য কোনো প্লেয়ারের হেড টু হেড কোনো কন্ট্যাক্টও নেই সো এখানে রেফারির বাঁশি বাজানোর কোনো সুযোগও নাই সো ফেরান্তরেজ সেটা সুযোগ নিয়ে শর্ট করে গোল অ্যান্ড রেফারি পরে সেই গোলটা দিয়ে দেই অ্যান্ড এটা নিয়ে কোনো বিতর্ক হওয়ার সুযোগ নেই কারণ এখানে কোনো বডি কন্ট্যাক্ট ছিল না একদমই না সো এটা নিয়ে কোনো বিতর্ক হবে তারপর আসে মায়ুর কার রেড কার্ড যেটা তো এই রেড কার্ডটা একটা সফট রেড কার্ড ছিল রেড কার্ডটা কিন্তু ডাইরেক্ট রেড কার্ড না প্লেয়ার প্রথমে একটা ইউলো কার্ডের মধ্যে অলরেডি ছিল যা যার জন্য সে দ্বিতীয় ইউলো কার্ড পাওয়ার কারণে রেড কার্ড হই সেটা আর যে ফাউলটা ছিল ফাউলটা এটা ছিল ফিফটি ফিফটি চান্স প্লেয়ার ইউলো কার্ড পেতেও পারতো নাও পেতে পারতো সো রেফারি ডিসাইড করছে ইউলো কার্ড দিতে এখানেও কোনো অভিযোগ জানানোর সুযোগ নাই সো এটাও ডিসমিস অ্যান্ড তার একটু পরেই মুরিকি গিয়ে ওয়ান গার্সিয়াকে ফাউল করে অ্যান্ড অবভিয়াসলি এটা যদি আপনি মনে করেন যে এটা রেড কার্ড ছিল না আপনি ভাই খেলা দেখা ছাইরা দেন আপনি রিটায়ার করেন ফুটবল থেকে ফুটবলার আপনি দেখেন না এটা ক্লিয়ারলি রেড কার্ড আপনি ওয়ান গার্সিয়ার যে ফেসটা আছে ফেসটার দিকে একটু খেয়াল করে দেখেন এইটাও যদি বাই রেড কার্ড না হয় তাহলে রেড কার্ড কেন ওয়াই সো ইট ওয়াজ এ ক্লিয়ার রেড কার্ড নাথিং কন্ট্রোভার্সিয়াল অ্যাবাউট ইট বাট পরের কন্ট্রোভার্সিয়াল যে জিনিসটা হাফ ফ্রেমের কিছুক্ষণ আগে মিনিটখানেক আগেই রাফিনহা একটা ট্যাকেল করে অ্যান্ড টু বি অনেস্ট টু বি অনেস্ট এটা আমার কাছে ব্যক্তিগতভাবে বাকিরা কি বলবে আমি জানি না বাট আমার কাছে ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে যে এটা রেড কার্ড হতে পারতো যদি রেফারি সরাসরি দেখতো আমার মনে হয় যে রেফারি এটার ক্লিয়ার একটা ভিউ পাইছে সেজন্য রেফারি রাফিন হাকে একটা ইয়েলো কার্ড দিছে বাট ভিএ এটার মধ্যে ইন্টারভিন করতে পারতো ভি যদি এটাকে রেড কার্ডও দিত রাফিন হা আমার প্লেয়ার ডাজেন্ট ম্যাটার রেড কার্ড ইজ এ রেড কার্ড রাফিন হা এটা ক্লিয়ার ডিজার্ভড রেড কার্ড হতো বাট আই থিঙ্ক ইট ওয়াজ আনফেয়ার টু মায়ুর কা সো মায়ুরকার আজকে প্রথম হাফটা ছিল একটা ডিজাস্টার্স প্রথম হাফ অ্যান্ড মায়ুরকা অবশ্যই এই জিনিসটা থেকে শিক্ষা নিতে চাইবে কারণ তাদের প্রথম রেড কার্ডটা ছিল একটা সফট অবশ্যই একটু সফটও বলা যায় ইট ওয়াজ আনফর্চুনেট টু দ্যাম বাট দ্য সেকেন্ড ওয়ান ওয়াজ লেজিট রেড কার্ড নাথিং কন্ট্রোভার্সিয়াল অ্যাবাউট ইট অ্যান্ড অলসো রাফিনহার টেকেলটাও ছিল রেড কার্ড অ্যাজ এ বার্সা আই এম গ্লাডলি অ্যান্ড প্রাউডলি অ্যাকসেপ্ট দ্যাট রাপিনহার যে ট্যাকলটা ছিল এটা একটা রেড কার্ড ছিল সো নাথিং কন আমরা পার্সেল আমরা কাছ থেকে এটা নিয়ে কথা বলতে শুনবো আগামীকাল অ্যান্ড অলরেডি মনে তাদের কথাবার্তা শুরু হয়ে গেছে অ্যান্ড আজকের ম্যাচে আমার কাছে আরেকটা জিনিস একটু নজর কাটছে একটু দৃষ্টি লাগছে লাগছে লামিনিয়ামের কয়েকটা শর্ট যে শর্টগুলো সে চাইলেই অন্য প্লেয়ারের কাছে পাস করতে পারতো কিন্তু সে নিচ থেকে শর্ট অন টার্গেট নিতে চাইছে বাট ওইগুলা সে মিস করছে আই থিঙ্ক লামিনিয়ামাল আজকে একটু সেলফিশ ছিল বাট শেষ দিয়ে সে তার গোল দিয়ে সব মুখ বন্ধ করে দিছে আর কি বলবো বাট সত্য সত্যই আজকে লামিনিয়ামাল একটু সেলফিশ খেলছে অ্যান্ড আমি এই জিনিসটা খাইন্ডা পার্সোনালি পছন্দ করছি না কারণ বার্সা অলওয়েজ একটা টিম গেম অ্যান্ড বার্সেলোনা অলওয়েজ টিম নিয়ে খেলে সো ইন্ডিভিজুয়াল সেলফিশনেস বার্সার স্কোয়াডের জায়গা নাই বাট ইট ওয়াজ লামিনিয়ামাল অ্যান্ড বার্সার যে শেষের গোলটা ছিল লামিনিয়ামালের গোল গোলটা লামিনিয়ামালের ইউজুয়াল গোল একদম রাইট সাইড থেকে বলটা নিয়ে ডি বক্সের ভিতরে ঢুকা অ্যান্ড দেন জেন্টলি কার্ভ করে জালের ভিতরে দেওয়া লামিনামাল থিং সো আজকের ম্যাচে কিছু পজিটিভ থিংস ছিল অ্যান্ড কিছু নেগেটিভ থিংসও ছিল আমরা সেগুলোকে পয়েন্ট আউটও করলাম পজিটিভ থিংসের মধ্যে ছিল বিশেষ করে পেদ্রি আজকে আমাদের অ্যাটাক বিশেষ করে পেদ্রি সো পেদ্রির বল ডিস্ট্রিবিউশন নিয়ে কোনো কোনো বলার মতো কিছু নাই পেদ্রি অ্যাজ ইউজুয়াল গোটেড পেদ্রি বলটা পাইলে এমন জায়গায় প্লেস করবে যেইখানে অলরেডি প্লেয়ার আছে অ্যান্ড প্লেয়ার ওই বলটাকে কাজে লাগাইতে পারবে বাট আনফর্চুনেটলি আজকে আমরা অনেক চান্স মিস করি অনেকগুলো বল আমরা চাইলে জালে দিতে পারতাম বাট প্লেয়ারের কিছু ইন্ডিভিজুয়াল মিস্টেক ছিল দুজনের প্রথম ম্যাচ হিসাবে এগুলোকে আমরা একটু কনসিডার করতে পারি অ্যান্ড দেন আসে আমাদের ডিফেন্স আজকে ডিফেন্সের মধ্যে আমরা কাইন্ডা ইনিগো মার্তিনেসকে একটু মিস করতেছিলাম অবশ্যই প্রথম ম্যাচ ইনিগো মার্তিনেসকে ছাড়া লালিগাই লালিগাইয়ের মধ্যে ইনিগো এবং কুবার যে পেয়ার ছিল ওই পেয়ারটাকে আমরা অনেক মিস করতেছিলাম কারণ আজকে রোনাল্ডো আরাহু চাইতেছিলো বারবার অফসাইড ট্র্যাপটা কাভার দিতে কিন্তু দেখে মনে হতেছিল ভাই ওই জোর করে করতেছে একটা জিনিস আসে আপনার ন্যাচারাল আসে আর একটা আপনি জোর করে করেন সো ইনি কমারতে যেটা ন্যাচারালি ছিল রোনাল্ড আগ্রাহ সেটা জোর করে করতে যাচ্ছে বাট আজকে সে চেষ্টা করছে অ্যান্ড উই শুড অ্যাপ্রিসিয়েট ইম সো কোলার্স আজকে কেমন করলেন বার্সাকে উপভোগ জানান কমেন্টে অ্যান্ড সিজন শেষে বার্সার পক্ষ থেকে আপনারা একটু অবশ্যই হাই হুপ রাখতে পারেন কারণ এটা বার্সেলোনা অ্যান্ড সেকেন্ড অফ ডাগাউটে আছে হানসি ফ্লিক বিসকাল বার্সা A viscal